হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মায়াজাল tips থেকে হাসান। আজকে দেখাবো আপনি ই পাসপোর্টের জন্য কিভাবে appointment নেবেন। মানে আপনি অনলাইনে এমআরপি পাসপোর্ট থেকে e passport আবেদন করার পরে আপনার কাছে এভাবে তিনটা ফর্ম চলে আসবে। হ্যাঁ, তিনটা ফর্ম চলে আসলে আর একটা ফর্ম হচ্ছে আপনার রেজিস্ট্রেশন আইডি, মানে বারকোডের একটা ফর্ম, মোট চারটা ফর্ম। তারপরে আপনি কিভাবে অনলাইনে appointment নেবেন fingerprint দেওয়ার জন্য, মানে আপনি ডিরেক্ট চলে গেলেই কিন্তু আপনার fingerprint নেবেন না, তারা অনেক কথা বলবে, কি দরকার আছে? আপনি সহজভাবে আপনার মোবাইল দিয়ে কিভাবে আপনি এই ইমিগ্রেশনের এম্বাসির আপনি কিভাবে appointment নিয়ে গেলে টাইম সব কিছু করে, তাহলে আপনি খুব সহজেই কিন্তু আপনি এটা করতে পারেন, মানে fingerprint দিতে পারেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে মোবাইল দিয়ে খুব সহজভাবে দেখিয়ে দেব। তো প্রথমেই আমি মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাব, অথবা আপনারা চলে যাবেন গুগলে অথবা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আমি লিখব embassy of Bangladesh Berlin. Okay, embassy of Bangladesh Berlin, তারপরে গো, মানে আপনি সার্চ দেবেন। সার্চ দিলে আপনি একটু স্ক্রল করে দেখবেন যে এখানে embassy of Bangladesh Berlin, তার নিচে আবার আছে কি welcome, তার নিচে কি processes for new e passport. তো আপনি এখানে ক্লিক করবেন। আপনি <clears throat> এখানে ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস চলে আসলে আপনি দেখতে পাবেন সুন্দর লাল করে লেখা অনলাইন appointment. মানে এই appointment আপনি কেন করবেন, মানে আপনি তো এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের আবেদন করে আপনার চারটা ফর্ম পাইছেন, তারপরে আপনাকে চারটা ফর্ম আপনার মোবাইলে ফটো করে নিতে হবে এবং আপনার বার্থ সার্টিফিকেট নিতে হবে ডিজিটাল 17 অক্ষরের এবং অনলাইন, এবং অবশ্যই ইংলিশ করা থাকতে হবে। এরপরে আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। ওকে, এরপরে আপনি পাসপোর্ট সাইজের একটা ছবি আপনার মোবাইলে ফটো করে নেবেন, ওখানেও আপনার ছবি তারা তুলে নেবে। 10 আঙ্গুলের, আপনার দু হাতের 10 আঙ্গুলের ফিঙ্গার ছাপ নেবে এবং আপনার চোখেরও fingerprint নেবে। ওকে, এবং আপনি যে যখন আবেদন করবেন তখন কিন্তু আপনি ব্যাংকে একটা টাকা ট্রান্সফার করবেন, মানে আপনার ফি, মানে কত টাকা। যেমন জার্মানিতে আপনি এটা করতে গেলে আপনার লাগে 125 ইউরো, 48 পৃষ্ঠা, 10 বছর e-Passport. আর বাংলাদেশ থেকে যত লাগে সেটা তাদের ওখানে লেখা আছে, আপনি ওই অনুসারে যে ব্যাংকে আপনি টাকাটা সেন্ড করে সেই ব্যাংকের একটা রিসিপ্ট, তারও একটা ফটো করে নেবেন আপনার মোবাইলে। তো বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, ছবি আর অ্যাপ্লিকেশন 4টা ফর্ম এবং ব্যাংক ফিরের ফটোকপি, এগুলি আপনি মোবাইলে ফটো করে রাখবেন, কারণ এগুলি আবার সেন্ড করে তাদের এম্বাসিতে আপনার মোবাইল থেকে পাঠাতে হবে এই appointment নেওয়ার সময়। সেটাই আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো যাতে আপনাদের ওখানে গিয়ে আবার ফিরে না আসতে হয়। তো আমি অনলাইন appointment এ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন যে এখন 2023 সালের ফেব্রুয়ারি মাস, এই মাসে আপনি 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ এবং 20 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 28 তারিখ আপনি appointment নিতে পারবেন। তো আপনার কাজ আপনি কোন তারিখে বন্ধ দিতে পারবেন সেটা আপনি ক্যালকুলেট করে আপনি ধরুন এখানে 28 তারিখ দিলাম, 28 তারিখের উপরে ক্লিক করলে আপনার এখানে আবার টাইম চলে আসবে, সকাল 10টায় না 10টা 10-এ না 11টায় 12টায়, মানে সকাল 10টা থেকে 11টা 50 পর্যন্ত আপনি appointment নিতে পারবেন। আপনার বাসা যদি দূরে থাকে তাহলে আপনি লাস্টেরটা নেবেন, আর যদি আপনার বাসা কাছে থাকে তাহলে আপনি 10টায় নেবেন। ওকে, তো ধরুন আমি দূরে, তো 12টা 50-এ নিলাম, তারপরে কন্টিনিউ। ওকে, এখন আপনি আপনার নাম লিখবেন এমডি, ধরুন আমার নাম এমডি হাসান। তারপরে আপনি একটু ই করবেন, এখানে আবার লাস্ট নেম আছে, দেখুন লাস্ট নেম ধরুন খান। এখানে অনেকে ভুল করে, যেমন আপনার ফার্স্ট নেম যেটা আপনার নিজের, মানে নিজের নাম, যেমন আমার নাম হাসান, এটা আমার নিজের নাম, আর এই খান হয়েছে আমার ফ্যামিলি নেম, এটা মনে রাখতে হবে। লাস্ট নেম ফ্যামিলি নেম, যেমন চৌধুরী হয়, হাওলাদার হয়, খান হয়, মোল্লা হয়, হয় না, এরকমের আর কি। তারপর আমি একটা ফোন নাম্বার দিয়ে দেবো, এভাবে আপনারা একটা সচল ফোন নাম্বার দিয়ে দেবেন, যে ফোন নাম্বারে তারা আপনাকে ফোন করলে যাতে খুব সুন্দরভাবে পায়। তারপর আমি আমার ইমেল নাম্বার দিয়ে দেবো, ধরুন আমি আমার ইমেল নাম্বার দিই, যেমন khan1012@gmail। অবশ্যই আপনার এই ইমেল নাম্বার কী হতে হবে, সচল থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনার, কারণ এখানে আপনার ইমেল আসবে, তারা আবার আপনাকে ইমেল করবে। তারপরে আপনি স্ক্রল করে নিচে যাবেন, এখানে আপনার আরও বায়োডাটা আছে। দেখুন কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মগুলি আছে ওই চারটা লাগবে, ওটা আপনি নিয়ে যেতে হবে। ফটোকপি, ন্যাশনাল আইডি হলে ন্যাশনাল আইডি, বার্থ সার্টিফিকেট হলে বার্থ সার্টিফিকেট, এবং রেকর্ড অফ পেমেন্ট, মানে আপনি যে টাকাটা পে করছেন সেটার রসিদ, এবং আপনার পাসপোর্ট মানে কপি পাসপোর্ট, যে আপনার যেটা আপনার আগের যে পাসপোর্ট যেটা দিয়ে আপনি e-Passport করবেন। আর এখন কিন্তু আপনার MRP passport দিতেছে না, সবাইকে e-Passport করতে হবে, সেজন্য আপনার fingerprint লাগবে, চোখের প্রিন্ট লাগবে, এই জন্য এটা নতুন করে। হ্যাঁ, আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার স্টুডেন্ট আইডি কার্ড ভ্যালিড থাকতে হবে, এবং স্টুডেন্টের জন্য আপনার টাকাও কম। হ্যাঁ, ওকে। এবং আপনার পুলিশ রিপোর্ট, মানে এখানে হয়েছে কি, আপনার যদি পাসপোর্ট হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনার ওই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাকে সংগ্রহ করতে হবে। আর আপনার কি লাগবে, আপনার ওল্ড মানে আপনারা সবসময় যেই পাসপোর্টই বানান না কেন তার সবসময় ফটো করে আপনার ইমেলের ভিতরে, আপনার জিমেলের ভিতরে আপনি সুন্দর করে আগে থেকে রেখে দেবেন, কারণ হারিয়ে গেলে কিন্তু আপনার এটা দরকার হবে। ওকে, এখানে ঠিক আমার ওই নামটাই আবার দিয়ে দেবো, এমডি হাসান খান। ওকে, মানে আমার অ্যাড্রেস দিয়ে দেবো, ধরুন মনে করুন ফ্রাঙ্কফুর্ট। আমি একটু তাড়াতাড়ি করতেছি কারণ আমার এই চ্যানেলে আমি বড় ভিডিও বানাতে আমি এখনও এলিজিবল না, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এলিজিবল করে দেবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। এয়ারপোর্ট, ধরুন বাসা আমার, ধরুন স্ট্রাসে 40, জার্মানি, মানে আপনার যে স্ট্রাসে আপনার যে অ্যাড্রেস আপনি সেই অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন, কারণ আপনি চাইলে এই অ্যাড্রেস আপনার পাসপোর্ট চলে আসবে। যদি আপনি বলেন না এক্সপোর্ট করে আপনার মানে বাসা আপনার অ্যাড্রেসে চলে আসবে অ্যাড্রেসে, অথবা আপনি যদি চান না আপনি নিয়ে যে পাসপোর্ট নিয়ে আসবেন সেটাও আসতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা এরকম পাসপোর্ট ফিঙ্গার দেওয়ার পর আপনাকে এরকম একটা কপি দেবে, এটা কিন্তু হারাবেন না, এটা কিন্তু আপনার সাথে রাখবেন সবসময়। তারা আপনার fingerprint নেওয়ার পরে ছবি তোলার পরে এরকম একটা ইয়ে দেবো, এখানে কিন্তু আপনার সব এভরিথিং লেখা আছে, এটা আপনি দিলে আপনার তখন তারা আপনাকে পাসপোর্ট দেবো আর কি। এখানে ঠিক আপনার ওই আগের মোবাইল নাম্বার, আপনার ইমেল নাম্বার, আপনার অ্যাপ্লিকেশন ফর্ম একটা কোড আছে, সেই কোডটা আপনি দিয়ে দেবেন। মানে এখানে লেখছে অ্যাপ্লিকেশন বার কোড নাম্বার, মানে এটা হচ্ছে আপনি যে রেজিস্ট্রেশন আইডি নম্বরে আছে একটা, আপনার প্রথম পৃষ্ঠা অ্যাপ্লিকেশনের প্রথম পৃষ্ঠা আপনি দেখতে পাবেন, সেই আইডি নাম্বারটা আপনি এখানে দেবেন। এখন নিচে লেখা কি দেখেন, চুজ ফাইল, মানে আপনি যে অ্যাপ্লিকেশন করছেন তার চারটা ফর্ম আছে, সেই চারটা আপনি এখানেই কিন্তু ক্লিক করতে পারেন। যেমন ধরুন আমি এই ফাইলে ক্লিক করলাম, এখন কিন্তু নিচে একটু স্ক্রল করে গেলেই এখানে আসবে এইটা সিলেক্ট ফাইল আপলোড, মানে আপনি প্লাসে ক্লিক করুন, এখন অ্যালাউ করে দেন, এখন আপনি আপনার ফাইলে চলে যাবেন। তারপর আপনি আপনার এসে যাবেন যে আপনার কি বলে ফটোর গ্যালারিতে। আমি আমার ফটোর গ্যালারি চলে আসছি, এখানে যাবেন। যাওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি এই কি বলে আপনার এই যে যেমন এই প্রথম এই এখন কিন্তু এটা চলে আসছে। এভাবে করে আপনি আপনার চারটা ফাইল এখানে আপলোড করে এখানে তারপর একটু ডান সাইডে গেলে আপলোড লেখা, এই আপলোডে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। এইভাবে করে আপনি আপনার পেজ একসাথে চারটা করতে পারেন, অথবা page number 2, page number 3, page number 4 আপনি এভাবেও করতে পারেন। এখানে কিন্তু তারা আলাদা আলাদা করে দিচ্ছে, আপনি একসাথেও করতে পারেন, আলাদা আলাদাভাবেও করতে পারেন। তারপর ধরুন আপনার পাসপোর্ট সাইজ ফটো, ধরুন এখানে ক্লিক করবেন, তারপরে আপনি জাস্ট এখানে চলে যাবেন।
তারপরে ফাইলে চলে যাবেন, তারপরে আপনার গ্যালারিতে আপনি আপনার পাসপোর্ট সাইজ ফটোকপি আগেই করে রাখবেন। তারপরে এখানে যাবেন, ধরুন এই আমার পাসপোর্ট সাইজ ফটোকপি, ধরুন এখানে গেলেন, আমি এখানে আগে থেকে করে রাখছি, এই যেমন পাসপোর্ট ফটোকপি, এই দেখুন এখানে কিন্তু চলে আসছে। তারপর আপলোড সব কিছু করে আপনি আপলোড করতে পারেন, একটা একটা করেও আপনি আপলোড করতে পারেন। ওকে, এই রকমের, জাস্ট এরকমের। আবার আপনার মনে করেন ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি, আমার জন্ম তারিখ, জন্ম নিবন্ধন, তো আমি জন্ম নিবন্ধনে যাবো। হ্যাঁ, ধরুন জন্ম নিবন্ধনে গেলে আপনি এখানে প্লাসে ক্লিক করবেন, আবার ফাইলে যাবেন, আবার আপনি এখানে গিয়ে আপনার গ্যালারিতে চলে যাবেন, সেখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে আপনি এই জন্ম নিবন্ধনকে সিলেক্ট করবেন। যেমন এই আমার জন্ম নিবন্ধন আমি এখানে সিলেক্ট করে দিলাম। ওকে, এভাবে করে আপনি আপনার যেমন পাসপোর্ট, আপনি আবার কীভাবে পাসপোর্ট করবেন, যেমন পাসপোর্টের কপি আপনি আবার এখানে যাবেন, প্লাসে যাবেন, আপনার ফাইলে যাবেন, গ্যালারিতে গিয়ে আপনি এখান থেকে খুব সহজভাবে এখানে গিয়ে আপনি আপনার পাসপোর্টকে কি করবেন। আমার ধরুন আমি এক বছর আগেই আমার পাসপোর্টকে আমি e-Passport করে বানিয়ে আনিয়ে রাখছি। আপনারা অবশ্যই 6 মাস থাকাকালীন কিন্তু আপনারা আপনাদের পাসপোর্টকে এভাবে করে রাখবেন। এইভাবে করে আপনি যখন আপনার সব ফাইল, তারপর পেমেন্ট, আপনি পেমেন্টের রিসিপ্ট আপনি এখানে আপলোড করবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, আর আপনি হারিয়ে গেলে তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ফটোকপি আপনি দেবেন এখানে। ওকে, তারপর আপনি আপনার কমেন্ট লিখতে পারেন যে আমার এই কমেন্ট, এটা হয়ে গেলেই আপনি কনফার্ম দিয়ে দেবেন। তারপর আপনি এখানে দিয়ে জাস্ট আপনি আপনার ইমেলে চলে যাবেন। এই আপনি আপনার ইমেলে চলে গেলেই কিন্তু তাদের ইমেল চলে আসছে আপনার কাছে। এই দেখুন appointment ইংলিশ এবং বাংলায়। এভাবে করে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার ইমেলে চলে আসছে, আপনি কী কী কাগজ নিয়ে যেতে হবে ওই কাগজগুলি আপনি দিয়ে তারপরে আপনি সেখানে যাবেন, আপনি fingerprint দেবেন, তারপর আপনি বাসায় চলে আসবেন। এবং অবশ্যই আসার সময় আপনাদেরকে তারা এরকম একটা পেপারস দেবে, এই পেপারসটা আপনারা সুন্দর করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি পাসপোর্ট নিয়ে আসবেন তখন আপনার এই পেপারসটা কী হবে, দরকার হবে। আশা করি সবাই বুঝছেন, সবাই ভালো থাকবেন। এইভাবে কিন্তু আপনি অনলাইনে appointment নিতে পারেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।